বক্সিং একাডেমিতে শালিনীর কুকীর্তি হাতে নাতে ধরল রোহিত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি, ধানু, পিয়াল সবাই মিলে পারমিতাদের বাড়িতে অনেক মজা আর হইহুল্লোড় করতে থাকে। তার মধ্যেই চলে এসেছে রোহিত। রোহিতকে দেখে ফুলকি বলে, স্যার আপনার এত আসতে লেট হলো? রোহিত বলে, আসলে আমি গিয়েছিলাম অংশুদার কাছে, ভাবলাম যদি অংশুদা যায় তাহলে দুজন মিলে একসাথে চলে যাব, কিন্তু অংশুমানদা আসছিল, একটু কাজ পড়ে গেল বলেই আর আসতে পারল না। পারমিতা বলে, তা আজকে রাতে উনি আসবে তো, নাকি আজকে রাতেও আসবে না, কোনটা? রোহিত বলে, না না, মনে হয় চলে আসবে। এর মধ্যেই পারমিতা বলে, ভাই তোমার জন্য এই বাঁধাকপিটা বানিয়েছি, দেখো তো কেমন হয়েছে। রোহিত বলে, বৌদি এসব আবার কেউ জিজ্ঞেস করে, দারুণ হয়েছে, কোনো কথা হবে না। ধানু তখন বলে, বৌদির সব রান্নাই আমাদের দারুণ লাগে। এর মধ্যেই রোহিত তখন বলে, ফুলকি তুমি এসব খাবার আবার খাওনি তো? তখনই ধানু বলে, কি যে বলিস না, জানিস বৌদি আমি কত করে সাধলাম খেলোই না, শুধু শুকনো মুড়ি খেলো, আর তারপরেও তুই ওকে এই সমস্ত কথা বলছিস, এগুলো কিন্তু ঠিক হচ্ছে না। আরে বাবা, ও তো নিজের ভালোটা বোঝে নাকি? রোহিত তখন বলে, হ্যাঁ সে তো জানি, খুব ভালোই বোঝে, তবুও বলে দিতে হয় এই আর কি। এর মধ্যেই তমাল আর পিয়াল কথা বলতে থাকে, আর রোহিত তখন বলে, বক্সিং একাডেমির দায়িত্ব পেয়ে শালিনী অনেক খারাপ কাজই করছে, যেগুলো একদমই ঠিক না, তবুও কিছু বলতে পারছি না, যতই হোক আমার উপর পোস্টে রয়েছে বলে কথা। ফুলকি বলে, স্যার এসব কথা ছাড়ুন, আমাদের আর এসব নিয়ে ভেবে কোনো লাভ নেই। তার মধ্যেই চলে এসেছে অংশু। অংশু এসে বলে, আরে রোহিত তোমরা চলে যাচ্ছ নাকি? রোহিত তখন বলে, হ্যাঁ অংশুদা, আর লেট করতে চাইছি না, অনেকটা রাত হয়ে গেছে, এবার আমাদেরকে যেতে হবে। এরপর সবাই তো চলে যায়, আর অন্যদিকে রিকিও ছদ্মবেশ নিয়ে চলে এসেছে অংশুর বাড়িতে, কিন্তু এখনও ফুলকি রিকিকে দেখে চিনতে পারেনি, তাই রিকি অনেকটা বেশি নিশ্চিন্ত হয়ে যায় আর বলে, যাক বাবা, ফুলকি তাহলে আমাকে দেখে খুব একটা চিনতে পারেনি। পারমিতা বলে, অংশু তুমি এসে গেছো, ভালো হয়েছে, দাঁড়াও তোমার খাবারটা আমি বেড়ে দিচ্ছি। অংশু তখন বলে, আরে না না, আমি এখন কিছু খাবো না। আরে বাবা এখন কে খাবে বলো তো, আমার এখন একদমই খেতে ইচ্ছা করছে না। পারমিতা বলে, কেন কি হয়েছে? অংশু বলে, শোনো না, তোমার সাথে একটা দরকারি কথা আছে। আমাদেরই মানে থানায় একটা মেয়ে এসেছে, ও সুইসাইড করতে যাচ্ছিল, তাই আমি ওকে এখানে নিয়ে এসেছি যাতে ও তোমার সাথে থেকে তোমাকে কাজে হেল্প করে দেয়, রান্না তারপরে ঘর গোছানো, তুমি তো একা একা পেরে উঠছো না, তার জন্যই আমি এই কাজটা করেছি। এর মধ্যেই পারমিতা বলে, যাক তাহলে আমার নিশ্চিন্ত হওয়া গেল নাকি? এর মধ্যেই রিকি চলে এসেছে, আর এরপর অংশু বলে, এই তো সুন্দরী চলেই এসেছে। পারমিতা বলে, বাপরে একেবারে ঘরে ঢুকে পড়েছো?
তা তোমার নাম কি যেন বললে? সুন্দরী? বলছি তুমি সব কাজ জানো? সুন্দরী মানে রিকি তখন বলে, হ্যাঁ সব কাজই জানি। পারমিতা বলে, আচ্ছা তোমার কি চেনা জানা কেউ নেই? রিকি তখন বলে, আছে এক দূরসম্পর্কের দাদা, কিন্তু আমি আর ওখানে যেতে চাই না, কারণ আমার ওখানে থাকতে একদমই ভালো লাগে না। আমাকে একটু আশ্রয় দিন না, তাহলে আমার খুবই ভালো লাগবে। তখনই পারমিতা বলে, সারা জীবনের আশ্রয় তো আর দিতে পারবো না, কয়েকটা দিনের আশ্রয় তুমি পেয়েই যাবে, কিন্তু হ্যাঁ তুমি কিন্তু এখানে পার্মানেন্টলি থাকতে পারবে না, কথাটা মাথায় রেখো। অংশু তখন বলে, পারমিতা তুমি ওর সাথে এত খারাপ ব্যবহার করছো কেন? ও তো একটা মানুষ। পারমিতা বলে, অংশু তুমি এসব ব্যাপার নিয়ে কেন এত ভাবছো বলো তো? দেখো এসব ব্যাপার নিয়ে অত বেশি ভেবো না, এটা আমার ওপর ছেড়ে দাও। যত বেশি ভাবনা চিন্তা করবে তত আরও বেশি করে খারাপ লাগবে, আমার ওপরটা ছাড়ো না। এর মধ্যে আর কিছু বলতে পারে না অংশু। পরের দিন সকাল হতেই হেমিকা তার বাবাকে নিয়ে বক্সিং একাডেমিতে চলে এসেছে। আর তখনই শালিনী বলে, কি ব্যাপার তোমরা? তো আমি বুঝতে পারছি তোমার বাবাকে নিয়ে এসেছো, কালকে ওই ব্যাপারটা নিয়ে খুব ডিসঅ্যাপয়েন্টেড রয়েছো, তাই তো? হেমিকা বলে, সেটাই তো ম্যাডাম, স্যার কি এটা ভালো করলো বলুন? স্যার কিন্তু এটা একদমই ঠিক করেনি, আমার কিন্তু একদমই ভালো লাগছিল না। আর তখনই শালিনী বলে, বুঝতে পেরেছি, কিন্তু কি করবে বলো, কিছু কিছু সময় সত্যি খুব খারাপ কিছু হতে থাকে আমাদের সাথে। আচ্ছা তুমি এসব নিয়ে এত ভেবো না। এর মধ্যেই হেমিকা বলে, আমার তো পার্সোনাল ট্রেনার আছে, আমি বলেও ছিলাম, কিন্তু উনি না কারোর কথা শুনতে চায় না, এটাই ওনার দোষ। হেমিকার বাবা বলে, ম্যাডাম এসব কথা ছাড়ুন, এখানে 10 লাখ টাকা আছে, আমার মেয়েকেই চান্সটা করিয়ে দেবেন। তখনই শালিনী বলে, এসব আপনি কি বলছেন? শালিনী মিত্র টাকা পয়সা নিয়ে এই কাজ করে না। হেমিকার বাবা বলে, 10 লাখ দিয়েছি, পোষাচ্ছে না? ঠিক আছে আমি আরও দেবো। শালিনী তখন বলে, বললাম তো আমি এসব করতে পারবো না, আপনি ভুল জায়গায় এসেছেন, প্লিজ আপনি আপনার নিজের জায়গায় ফিরে যান। এরপরে হেমিকা বলে, দিন না ম্যাডাম চান্স, আর কাকে দেবেন? ওই ফুলকিকে দেবেন তাই তো? খুব ভালো মতনই বুঝতে পারছি আপনি পুরোপুরি ফুলকিকে দেবে বলেই বসে আছেন। এরপরে শালিনী বলে, তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি আমার সাথে এইভাবে কথা বলছো, তুমি জানো না কিন্তু আমি কে। হেমিকা বলে, আমি জানি ম্যাডাম, প্লিজ একবার ভেবে দেখুন। এর মধ্যেই ফুলকিকে নিয়ে সকালবেলায় দৌড়ঝাঁপ করাতে নিয়ে গেছে রোহিত, আর বলে, ফুলকি থেমে গেলে হবে না, চলো তোমাকে যেতেই হবে। ফুলকি তখন বলে, সে যাচ্ছি স্যার। আচ্ছা স্যার, বক্সিং একাডেমি থেকে ওই খেলায় কার নাম দেওয়া হচ্ছে? রোহিত বলে, সে বিষয়ে এখন তোমাকে ভাবতে হবে না, আমি তোমাকে বলতে পারবো না, এটা রুলসের এগেনস্টে। চলো চলো, তোমাকে বেশি করে ট্রেনিং করতে হবে, এখন তুমি একাডেমিতেই চলো, আমি তোমাকে ট্রেনিং করাবো। ফুলকি বুঝতে পারে বেশি বেশি করে ট্রেনিং করাতে হবে মানে আমার নামটা হয়তো আছে। এরপর রোহিত আর ফুলকি চলে আসে আর দেখতে পায় হেমিকা, হেমিকার বাবা শালিনীর সাথে কথা বলছে। তখনই রোহিত বুঝতে পারে শালিনীর সাথে হেমিকা আর হেমিকার বাবা কথা বলছে, তাহলে কি আবারও কোনো গণ্ডগোল হতে চলেছে?
এরপর শালিনীকে রোহিত বলে, শালিনী, হেমিকা আর হেমিকার বাবা এত সকালে বক্সিং একাডেমিতে কি করতে এসেছে? কী হলো বলছো না যে? বলো, ওরা যদি কালকের ওই ব্যাপারটাকে নিয়ে কিছু বলে থাকে তাহলে তো এখানে আমারও থাকাটা উচিত, তাই না? তখন শালিনী বলে, তোমাকে এত ব্যাপারে ভাবতে কে বলেছে বলো তো? তোমাকে না এত কিছু ভাবতে হবে না। আর তোমাকে আমি উত্তরই বা দিতে যাব কেন? একদম দেবো না উত্তর। শালিনী তো চলে যায়। রোহিতের মাথাটা গরম হয়ে যায়। রোহিত বুঝতে পারে কোনো একটা অন্যায় কাজ করছে শালিনী, আর সেই জন্যই এই সমস্ত কিছু বলছে। ফুলকি বলে, স্যার আপনি এসব ভাববেন না, আপনি তো বলেছিলেন যত জবাব আছে সবটা রিংয়ের মধ্যে দেবো, এখানে না। তখন রোহিত বলে, তাহলে যাও না, এখানে দাঁড়িয়ে আছো কেন? আর এমনভাবে বলে যে ফুলকির খারাপ লাগে। ফুলকি বলে, এভাবে বললো আমাকে, আমি এক্ষুনি দিদিকে ফোন করে জানাবো। এর মধ্যেই ফোন করতে থাকে ফুলকি, আর ফোনটা বাজছিল। ঠিক তখনই রিকি ইচ্ছে করে পারমিতার ফোনটা সাইলেন্ট করে দেয় আর ফোনটা কেটে দেয়। ফুলকি তখন ভাবে, যা দিদি ফোনটা কেটে দিল, কি যে হচ্ছে কে জানে। এদিকে পারমিতা অংশুর একটা প্রিয় শার্ট ইস্ত্রি করতে বসেছিল আর আয়রন করা হয়ে গেলে সুইচ বন্ধ করে দিয়ে চলে যায়। কিন্তু ইচ্ছে করে রিকি এসে সুইচটা অন করে দেয় আর জামাটাকে পুড়িয়ে ফেলে। এটা দেখার পরে অংশু বলে, পারমিতা এটা কি করেছো তুমি? জামাটা তো পুড়েই গেছে। পারমিতা বলে, বিশ্বাস করো অংশু, এটা কি করে হলো আমি নিজেও বুঝতে পারছি না, কারণ আমার মনে আছে আমি সুইচটা বন্ধ করেই গিয়েছিলাম। সুন্দরী সুন্দরী এসব করছে। এরপর রিকি ভাবে, চাপ বাবা, এবার কি ধরা পড়ে যাবো নাকি? কিন্তু রিকি এসে খুব স্মার্টলি বলতে থাকে, আমি এসব কিছু করিনি। পারমিতা অংশুকে বলে, আমি বলছি অংশু, এই মেয়েটাই করেছে, বাড়িতে আমরা থাকি দুজন, ও ছাড়া আর কে করবে? অংশু বিশ্বাসই করতে পারে না যে এরকম কিছু করতে পারে সুন্দরী।